এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, আপনারা সকলে জানেন যে আগামীকালকে আরজিকর মামলার হাই ভোল্টেজ শুনানি রয়েছে। ইতিমধ্যেই জুনিয়র ডাক্তারদের উকিলের পরিবর্তন হয়েছে, একবারে কপিলকে টেক্কা দিতে ইন্দিরা। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, জুনিয়র চিকিৎসক সংগঠন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের হয়ে আদালতে এবার লড়াই করবেন আইনজীবী ইন্দিরা জয়সিংহ। এর আগে কিন্তু ছিলেন আইনজীবী গীতা লুথরা, আপনারা দেখেছেন এর আগের শুনানিতে তিনিই সওয়াল করেছিলেন। কিন্তু এবার কপিল সিব্বলকে টেক্কা দিতে এলেন ইন্দিরা। কিন্তু কে এই ইন্দিরা জয়সিংহ, তার আসল পরিচয় কি জানলে আপনারা চমকে যাবেন। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই জুনিয়র ডাক্তারদের 30 থেকে 35 জনের একটি টিম কালীঘাটের দিকে, মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে রওনা দিয়েছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে পজিটিভ বৈঠকের একটা আশ্বাস রয়েছে। এখন বৈঠকে কি সিদ্ধান্ত হচ্ছে সেটা কিন্তু দেখার। কিন্তু কোথাও না কোথাও জুনিয়র ডাক্তাররা একটু হলেও ভয়ভীত যে আগামীকালকে যে মামলা রয়েছে সুপ্রিম কোর্টে, সেখানে কিন্তু কপিল সিব্বল তাদের বিরুদ্ধে কোনো ধরনের চক্রান্ত করতে পারে বা তাদেরকে আইনের আওতায় ফাঁসানোর একটা চেষ্টা, আইনের আওতায় একটা ফাঁসানোর চেষ্টা করা হতে পারে। যেমনটা আপনারা দেখেছিলেন অডিও ক্লিপ ফাঁস হয়েছে, কুণাল ঘোষ যে অডিও ক্লিপ ফাঁস করেছে তাতে কিন্তু ডাক্তারদের মধ্যে দ্বিমত রয়েছে। এবার তাদের হয়ে লড়াই করবেন ইন্দিরা জয়সিংহ। ইন্দিরা জয়সিংহ একজন দুঁদে আইনজীবী, তিনি এর আগেও তার বহু অভিজ্ঞতা রয়েছে, সুপ্রিম কোর্টের প্রবীণতম আইনজীবীদের মধ্যে একজন। এবং ইন্দিরা জয়সিংহ একটি ভালো কাজ করেছেন। আপনারা যে সুপ্রিম কোর্টের লাইভ স্ট্রিমিং দেখতে পান, সরাসরি সম্প্রচার, তা কিন্তু এই বিশিষ্ট আইনজীবী ইন্দিরা জয়সিংহের জন্যই সম্ভব হয়েছে। তিনি আগের বছর অর্থাৎ 2023 সালের জানুয়ারিতে আবেদন করেছিলেন যে যাতে করে সাধারণ মানুষ সরাসরি সম্প্রচার দেখতে পায় সুপ্রিম কোর্টের, তার জন্য তিনি আবেদন করেছিলেন। এবং তার যে আবেদন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি পিএস নরসিংহের বেঞ্চ মানতে বাধ্য হয়েছিল। এবং এই ইন্দিরা জয়সিংহের জন্যই আজকে মানুষ ঘরে বসে সুপ্রিম কোর্টের মামলার শুনানি দেখতে পায়। অত্যন্ত বড় খবর, এবার এই আইনজীবী লড়াই করবেন জুনিয়র ডাক্তারদের হয়ে। আপনারা সকলে জানেন 9 আগস্ট আরজি করে একটি নির্মম কাণ্ড, আপনারা সকলে জানেন, জুনিয়র চিকিৎসককে হত্যা, ধর্ষণ করে হত্যা। ইতিমধ্যে গ্রেপ্তার শুরু হয়েছে, গ্রেপ্তার হয়েছে সন্দীপ ঘোষ, সিভিক সঞ্জয়, আপনারা দেখেছেন টালা থানার ওসি, আরও নজরে একাধিক সিবিআইয়ের নজরে। ঠিক এই পরিপ্রেক্ষিতে এবার জুনিয়র ডাক্তারদের আইনজীবীর পরিবর্তন, কোথাও না কোথাও জুনিয়র ডাক্তাররা দাবি করেছেন এই আইনজীবী তাদের হয়ে সওয়াল করবেন এবং সাফল্য আসবে। এবং আজকেই আবার মুখ্যমন্ত্রীর একটা চাল, তিনি কালীঘাটে ডেকেছেন তার বাড়িতে জুনিয়র ডাক্তারদের, ইতিমধ্যেই পৌঁছে গেছেন ডাক্তাররা। এখন বৈঠকে কি সিদ্ধান্ত বা পর্যবেক্ষণ আসছে সেটা কিন্তু দেখার।
বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকেই মনে করছেন কপিল সিব্বলকে টেক্কা দিতে এই বিশিষ্ট আইনজীবী ইন্দিরা জয়সিংহ অত্যন্ত একটা মানানসই আইনজীবী হয়েছেন, কারণ কপিল সিব্বল একজন প্রবীণ আইনজীবী, কংগ্রেস নেতা, আপনারা দেখেছেন দীর্ঘদিনের তার অভিজ্ঞতা রয়েছে এবং যেভাবে তিনি সুপ্রিম কোর্টে মোড় ঘোরানোর চেষ্টা করেছে, রাজ্যের হয়ে সওয়াল করেছে, সেখানে চিকিৎসকদের আইনজীবী ইন্দিরা জয়সিংহ তিনি আসতেই একেবারে খেলা জমে যাবে যেমনটা মনে করছে অনেকেই। এবং সুপ্রিম কোর্টের আরজিকর মামলায় দিন দিন অনেকেই বিচার চেয়ে মামলায় যুক্ত হচ্ছেন, আইনজীবীর সংখ্যা 200 পার হয়েছে এবং আগামীকালকের যে শুনানি, সেই শুনানি কিন্তু অত্যন্ত হাই ভোল্টেজ শুনানি, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। সারা দেশের নজর থাকবে আগামীকালকের সুপ্রিম কোর্টের আরজিকর মামলার শুনানিতে এবং এখন বিকেল 5টার যে বৈঠক, সেই বৈঠকের দিকেও কিন্তু নজর থাকবে রাজ্যের মানুষের। প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.